প্রশ্ন দেওয়া আছে যখন কোনো একটি সংখ্যাকে আমরা দুশো একুশ দ্বারা ভাগ করি তখন ভাগশেষ কত থাকে? চৌষট্টি। এখন যদি বলা হচ্ছে সংখ্যাটিকে সেই সেম সংখ্যাটাকে যদি আমরা তেরো দিয়ে ভাগ করি তাহলে কত ভাগশেষ থাকবে? কারণ ফার্স্ট কেস কি দেবে, দুশো একুশ দিয়ে যখন ভাগ করছি আমরা, যখন সংখ্যাটাকে দুশো একুশ দিয়ে ভাগ করছি তখন কত? চৌষট্টি ভাগশেষ থাকছে। আর যখন তেরো দিয়ে ভাগ করব, যখন তেরো দিয়ে ভাগ করব তখন ভাগশেষ কত থাকবে? সুতরাং প্রথম আমাদের কি করতে হবে এই ধরনের প্রশ্নে ফার্স্ট আমাদেরকে দেখে নিতে হবে যে এই তেরো দিয়ে দুশো একুশটা আমাদের ভাগ যায় কিনা। দেখো তো তেরো দিয়ে দুশো একুশকে ভাগ করলে যায় তেরো একে তেরো, আর এইদিকে আমাদের কত নয় এক, অর্থাৎ তেরো একে তেরো আর সাত তেরো একানব্বই, অর্থাৎ সতেরো বার, অর্থাৎ দুশো একুশকে আমরা তেরো দিয়ে ভাগ করতে পারি। সুতরাং যে সংখ্যাটা দুশো একুশ দিয়ে ভাগ যায় তেরো দিয়ে অবশ্যই যাবে, কারণ দুশো একুশকে আমরা কি লিখতে পারি সতেরো গুণ তেরো। তাহলে সংখ্যাটা যেহেতু দুশো একুশ দিয়ে ভাগ যাচ্ছে মানে তেরো দিয়ে অবশ্যই ভাগ যাবে। তাহলে আমরা কি বলতে পারি, যখনই ভাগ করব দুশো একুশ দিয়ে ভাগ করলে যদি চৌষট্টি পড়ে থাকে, তেরো দিয়ে ভাগ করলে কি লাস্ট এই চৌষট্টি এক্সট্রা যেটা রয়েছে, মানে পুরো সংখ্যাটা তো আমাদের যাচ্ছে দুশো একুশ দিয়ে ভাগ, বাকি যেটুকু চৌষট্টি পড়ে রয়েছে এই চৌষট্টিটা যদি তেরো দিয়ে ভাগ করলে যত ভাগশেষ থাকবে সেটাই অ্যান্সার হয়ে যাবে। তাহলে তেরো দিয়ে যখন চৌষট্টিকে ভাগ করবো আমরা কত আসবে, চার তেরো বাহান্ন, অর্থাৎ আমাদের অ্যান্সার চলে আসবে কত বারো। এটা আমাদের অ্যান্সার চলে আসবে, তাই তো? চৌষট্টিকে যদি আমি ভাগ করি তেরো দিয়ে আমাদের কত হয়ে যায়, তেরো দিয়ে চার তেরো বাহান্ন, পড়ে থাকে কত বারো। সুতরাং বারোই আমাদের ভাগশেষ। অ্যান্সার আমাদের ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে।